না, কোনোদিনও হবে না। তারা তারা বন্ধু। আজকে তাকিয়ে দেখেন, ইসরায়েল রাষ্ট্রীয় হিসাবে ইহুদি জাতি, তারা আমাদের মুসলিমদের উপরে চালাচ্ছে অমানবিক নির্যাতন। তাকে সাপোর্ট করছে আমেরিকা। আমেরিকা রাষ্ট্র, তারা ইহুদি না, তারা খ্রিস্টান। ইহুদি ধর্ম ভিন্ন, খ্রিস্টান ধর্ম ভিন্ন। তার পিছে লেলিয়ে দিচ্ছে ভারতের মোদি। ভারত সে ইহুদিও না, খ্রিস্টান না, তারা কি হিন্দু। এখানে আসে আল্লাহ যে বলছেন বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা তারা বন্ধু। দেখেন ডোনাল্ড ট্রাম্প এটা বন্ধু, নেতানিয়ার নেতানিয়া বন্ধু কার? মোদিজির। তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ওরা একাকার। ইহুদিও মারে মুসলমানদেরকে, খ্রিস্টান মারে মুসলমানদেরকে, হিন্দুরাও মারে ভারতের বুকে আমাদের মুসলমানদেরকে। ঘুরে ফিরে ওরা ওরা বন্ধু, মাঝখান থেকে চতুর্মুখ থেকে মুসলমানদের আঘাত করে যাইতে আছে। কিন্তু মুসলমান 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 পড়েছে একটা এমন কলে, নবীজি বলেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদ, সমগ্র কুফরি শক্তি ওরা কিন্তু এক। আর মুসলমানকে আল্লাহর পয়গম্বর এটা বলেন নাই, কি বলেছেন? আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, সমগ্র মুসলমান মিলে একটা দেহের মতো। আমরা এখানে আজকে এসেছি কেন? মুসলমানদের একটা দেহের অংশ আমি নিজেও, ফিলিস্তিন একটা মুসলমানের একটা অংশ, ভারতের মুসলমান আমাদের একটা অংশ, মরিচার মুসলমান মুসলমানদের একটা অংশ, বাংলাদেশের মুসলমান মুসলমানদের একটা অংশ, তথা বিশ্বের সমস্ত মুসলমান মিলে আমরা একটা দেহের ন্যায়। একটা দেহে কোনো এক জায়গাতে আসন লাগলে সমগ্র শরীর কম্পন সৃষ্টি হয়ে যায়। তদ্রূপ ভাবে ফিলিস্তিনি মুসলমান মার খায়, বাংলাদেশের মুসলমান রুখে দিবে ইনশাল্লাহ। সময় বেশি নাই, আসবে সময়, মর্দ হক বাতিল কে সামনে সর হলা सकता नहीं, हाँ सर कटा सकता है मगर कभी সর হলা सकता नहीं। কোন বাতিল শক্তির সামনে, কোন ইহুদির সামনে, খ্রিস্টানের সামনে কোন মুসলমান মাথা নত করবে না। প্রয়োজন হলে মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, বারংবার পরিবার সন্তানদেরকে শহীদ করবে, তারপরেও মুসলমান কখনো কারো সামনে মাথাকে নুয়ে দিবে না ইনশাআল্লাহ। আনমন বাসম কে রোজে জঙ্গে বিনি পুস্তমান আমনম কান্দর মিয়ানে খাকে খুবই নিসরে। কবি শেখ সাদি বলেন, শোনো, আমরা এমন এক জাতি যেই জাতি ময়দান থেকে পলাই না। প্রয়োজন হলে সেই ময়দানে তুমি আমার রক্ত ঢালা চেহারা দেখবা, কিন্তু পলাবো না।
আমরা পলাবো না। আমানম কান্দর মিয়ানে খাকে খুবি নিসরে কাকে জং আরদ বখুনে খেশ বাজি মিকুনত রোজে আকে রোজে ময়দা আকে বগরি জদ বখুনে লস্করে। মুসলমান জীবন দেয়, তবুও সেখান থেকে পলায়ন করে না। এজন্য মেরে মোহতারাম ভাই, লম্বা কথা বলার সময় নেই। আমরা মুসলমান সবাই এক, আমরা মুসলমান সবাই এক, আমরা মুসলমান সবাই এক। শুধুমাত্র মুসলমান এক হওয়ার কারণে ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে ভারত এটা বর্তমানে ছোট্ট একটা ফিলিস্তিন হয়ে গেছে। ভারতের মুসলমানদের পক্ষে, পৃথিবীর সমগ্র মুসলমানদের পক্ষে আমরা আগেও বলেছি, থেকেছি, এখনো বলতে থাকবো, সামনে যদি কখনো দেশের পক্ষ থেকে ট্রেনিং দিয়ে হলেও বিশ্বের কোন দেশে মুসলমানদের রক্ষা করার জন্য জিহাদের ডাক দেওয়া যাবো তো ইনশাল্লাহ। আমি হাজার বার যাব, হাজার বার যাব, হাজার বার যাব। আমাদের মুসলমানদেরকে যেতে হবে এবং পৃথিবীতে আল্লাহর দিন কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে।